প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী রাধে কৃষ্ণ। জীবনে তুমি যা কিছুই চাও না কেন, যত সমস্যাই সামনে আসুক, যদি তুমি মনোযোগ দিয়ে শোনো ও হৃদয় দিয়ে উপলব্ধি করো শ্রীমদ্ ভগবদ্ গীতার এই পঁচিশটি উপদেশ, তাহলে তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ হবে, প্রতিটি বাধা সহজ হয়ে যাবে, আর সমস্ত দুঃখের মেঘ সরে গিয়ে জীবনে আলোর সঞ্চার হবে। গীতার এই জ্ঞান অমৃতের থেকেও মহান, কারণ এটি মৃতপ্রায় মনকে পুনর্জীবন দেয়, ক্লান্ত আত্মায় নবজীবনের স্ফুরণ ঘটায়। আমি নিশ্চিতভাবে বলতে পারি, যে কেউ এই উপদেশগুলো ভক্তি ও মনোযোগ সহকারে ভিডিওর শেষ পর্যন্ত শ্রবণ করবে, সে নিজের জীবনের প্রতিটি সমস্যার উত্তর পাবে এবং যে স্বপ্নই দেখুক না কেন তা পূর্ণ করার শক্তি ভগবানের কৃপায় অর্জন করবে। তাই প্রিয় দর্শক, যদি সত্যিই তুমি জীবনে শান্তি, শক্তি ও ঈশ্বরের আশীর্বাদ পেতে চাও, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেন প্রতিদিন গীতার অমৃতবাণী শুনে তোমার মন পবিত্র হয় আর তোমার জীবন আলোকিত হয়ে ওঠে ভগবানের জ্ঞানে। গীতার প্রথম উপদেশ হল, জীবনে কখনোই নিজেকে কারো উপর নির্ভরশীল করো না, কারণ যতক্ষণ তুমি কারো উপর নির্ভর করো না, ততক্ষণ কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না, কেউ তোমার সুযোগ নিতে পারবে না। যেই মুহূর্তে তুমি অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়বে, সেই মুহূর্ত থেকেই সে তোমাকে ব্যবহার করতে শুরু করবে। যেদিন তুমি তোমার জীবনকে কারো দয়ার উপর ছেড়ে দেবে, সেদিন থেকেই তুমি তার দাস হয়ে যাবে।
অন্যদের কথা বাদ দাও, যারা নিজের কাজের লোক, পরিচারক বা সাহায্যকারীদের উপর অতিরিক্ত নির্ভর করে, তারাও একসময় কষ্ট পেতে শুরু করে, কারণ সেই লোকেরা জানে যে তাদের ছাড়া তোমার কাজ চলবে না। যখনই তারা বুঝে যায় যে তুমি নিজে নিজের কাজ করতে পারো বা তোমার কাছে অন্য বিকল্প আছে, তখন তারা চুপচাপ নিজের দায়িত্ব পালন করে। যদি তুমি এমন কোনো চাকরি করো যেখানে বসের অন্যায় সহ্য করেও তুমি নীরব থাকো, তাহলে মনে রেখো তুমি তার উপর নির্ভরশীল আর সে তার পূর্ণ সুযোগ নিচ্ছে। এমনকি ঘরোয়া জীবনে যদি তুমি কারোর উপর নির্ভর করো, তবে সেও তোমাকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে, তোমার মাথায় চড়ে বসবে, কারণ তুমি তার দয়ার উপর বেঁচে আছো। মানুষ স্বভাবতই দুর্বলদের নিয়ন্ত্রণ করতে পছন্দ করে। তুমি যত ভালোই করো না কেন, যত সুখ দেবার চেষ্টা করো, তবুও তারা তোমার স্বাধীনতাকে গ্রাস করতে চায়। যদি তোমার মধ্যে প্রতিভা থাকে, তবে তারা তোমার ডানা কেটে দেবে, যাতে তুমি কখনো তাদের থেকে এগিয়ে যেতে না পারো। অন্যের উপর নির্ভরশীলতা মৃত্যু থেকেও ভয়ঙ্কর। এটি মানুষকে মানসিকভাবে দাসে পরিণত করে। ভেবে দেখো, তোমার জীবনের যত বড় কষ্টগুলো এসেছে, সেগুলো এসেছে তাদের থেকেই যাদের উপর তুমি নির্ভরশীল ছিলে। নির্ভরশীলতা কেবল কাজ বা দেহের নয়, সবচেয়ে বড় নির্ভরশীলতা হলো মনের। যখন তুমি ভাবতে শুরু করো যে কারো উপস্থিতি ছাড়া তুমি সুখী থাকতে পারবে না, তখন থেকেই কষ্ট শুরু হয়। তখন তুমি এমন মানুষদের সঙ্গে জড়িয়ে পড়ো যারা তোমার এই মানসিক দুর্বলতার সুযোগ নিয়ে তোমার জীবনকে নরক বানিয়ে দেয়। মনে রেখো, তোমার নিজের বাইরে এমন কেউ পৃথিবীতে জন্মায়নি যার উপর তুমি নির্ভরশীল হয়ে থেকেও শান্তিতে থাকতে পারবে, কারণ যার উপর তুমি নির্ভর করবে সে কোনো না কোনোভাবে তোমার সুযোগ নেবেই। তাই জীবনে কখনো নিজেকে কারোর উপর নির্ভরশীল করো না।
গীতার দ্বিতীয় উপদেশ হল,
যখনই জীবনে নিজেকে একা মনে হবে, তখন এই সত্যটা গভীরভাবে বুঝে নাও যে তুমি এই পৃথিবীতে একা এসেছিলে আর একাই ফিরে যাবে। বাস্তবে এই পৃথিবীতে কেউই কারো নয়। যারা আমাদের জন্ম দেন সেই মা বাবাও একদিন আমাদের ছেড়ে চলে যান। তাহলে অন্যদের থেকে এত প্রত্যাশা করো কেন? কেউ যদি তোমার জীবন থেকে সরে যায়, মন খারাপ করো না। মনে রেখো, ঈশ্বর সর্বদা তোমার সঙ্গে আছেন, তিনি কখনো তোমাকে একা ফেলবেন না। শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন, মানুষ আমাকে মানুক বা না মানুক, আমি কখনো তাকে ছেড়ে যাই না, কারণ সকল জীব আমারই অংশ, আমারই সন্তান। আমি তাদের মধ্যে চিরকাল বিরাজমান। তাই যখন সবাই সরে যায়, তখনও ঈশ্বর তোমার পাশে থাকেন, নীরবে, অক্লান্তভাবে, তোমার আত্মার গভীরে। প্রকৃতির মূল সত্তা থেকেই মানুষ উদ্ভূত, আর সেই কারণেই মানুষ আসলে ঈশ্বরেরই অংশ। তাই বলা হয় মানুষ ঈশ্বরের সন্তান। তাই একা থাকার জন্য কখনো কষ্ট পেও না, কখনো ভয় পেও না, বরং ভয় পেতে শেখো ভুল মানুষদের সঙ্গে থাকা থেকে। একটি প্রবাদ আছে, কিছু না থাকার চেয়ে কিছু থাকা ভালো। কিন্তু আরও গভীর সত্য হল, অর্থহীন কিছু থাকার চেয়ে কিছু না থাকাই শ্রেয়। অর্থাৎ মিথ্যা, ভণ্ড বা খারাপ মানুষদের সঙ্গে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। তাই গীতার এই শিক্ষা প্রতিটি মানুষের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, বিশেষ করে তাদের জন্য যারা একা হয়ে পড়ে কষ্ট পান। মনে রেখো, একা থাকার জন্য কাঁদা বন্ধ করো, কারণ এই পৃথিবীতে আসলে কেউ কারো নয়, শুধু ঈশ্বরই চিরকাল তোমার সঙ্গে আছেন।
গীতার তৃতীয় উপদেশ বলে, জীবনে যত বড়ই বিপদ আসুক কখনো সাহস হারিও না, কেবল একটু ধৈর্য ধরো। যে মানুষ কঠিন সময়েও ধৈর্য ধরে নিজের মনকে স্থির রাখে, সে প্রতিটি বাধা অতিক্রম করতে পারে। এক রাজা ছিলেন, যিনি একদিন তার গুরুদেবের কাছে গিয়ে বললেন, গুরুদেব, এখন তো আমার রাজ্যে সবকিছু ভালো চলছে, কিন্তু সময় তো সবসময় একরকম থাকে না। যদি কোনোদিন আমার জীবনে বিপদ আসে, বড় কষ্টের সময় আসে, তখন নিজেকে কিভাবে সামলাবো? আমাকে এমন কোনো মন্ত্র দিন, এমন কোনো উপদেশ দিন যা সেই সময় আমাকে শক্তি দেবে। গুরুজি একটি তাবিজ তার হাতে দিয়ে বললেন, এই তাবিজে আমি এক মন্ত্র লিখে রেখেছি। জীবনে যখন এমন কোনো সময় আসবে যে মনে হবে এর চেয়ে খারাপ কিছু আর হতে পারে না, তখন এই তাবিজ খুলে সেই মন্ত্রটি পড়বে। তোমার ভিতরে এক অদ্ভুত শক্তি জেগে উঠবে। সময় কেটে গেল। একদিন সত্যি সেই রাজ্যের উপর অন্য রাজা আক্রমণ করল। রাজা যুদ্ধে হেরে গিয়ে তার রাজ্য, প্রাসাদ সব কিছু হারালেন। কেবল কয়েকজন সঙ্গী নিয়ে প্রাণ বাঁচাতে তাকে পালাতে হলো। সেই দুঃসময়ে তিনি ভীষণ দুঃখী হয়ে পড়লেন। হঠাৎ মনে পড়ল গুরুজির কথা, যখন জীবনে খুব বড় কষ্ট আসবে তখন তাবিজ খুলে মন্ত্রটি পড়বে। তিনি ভাবলেন, এর চেয়ে খারাপ সময় আর কি হতে পারে।
তাই তিনি তাবিজ খুলে দেখলেন, ভিতরে লেখা, এই সময়েও কেটে যাবে। এই একটি মাত্র বাক্য পড়ে তার ভিতরে এক অদ্ভুত শক্তি জেগে উঠল। মনে দৃঢ় বিশ্বাস জন্মালো, হ্যাঁ, এ সময়ও চিরকাল থাকবে না, এটিও একদিন পেরিয়ে যাবে। তিনি সাহস ফিরে পেলেন, সেনাদের আবার একত্র করলেন, লড়াইয়ে ফিরে গেলেন এবং শেষ পর্যন্ত নিজের রাজ্য পুনরুদ্ধার করলেন।
এই গল্প আমাদের শেখায়, জীবনের যে অবস্থায় আসুক না কেন তা কখনো চিরস্থায়ী নয়। কোনো কষ্ট, কোনো দুঃখ, কোনো ঝড় চিরকাল স্থায়ী থাকে না। সময় একদিন বদলায়। জীবনে যতই বার বিপদ আসুক, আমরা প্রতিবারই পার হয়ে যাই। তাই যখনই কোনো কঠিন সময় আসে, মনে রেখো এই সময়ও কেটে যাবে। ধৈর্য রাখো, হাল ছেড়ো না। যদি তোমার মধ্যে ধৈর্য থাকে। গীতার চতুর্থ উপদেশ বলে, যখন কেউ তোমার সঙ্গে প্রতারণা করে, ঠকায় বা কষ্ট দেয়, তখন তার জন্যে কেঁদো না বা তাকে অভিশাপ দিও না, বরং তার কাছ থেকে শিক্ষা নাও। কারণ মানুষ আসলে কখনো তেমন নয় যেমন তুমি ভাবো। এই পৃথিবীতে প্রায় সব মানুষ মুখোশ পরে ঘুরে বেড়ায়। সবাই ভালো দেখানোর চেষ্টা করে, কিন্তু ভালো হওয়ার চেষ্টা কেউ করে না। তুমি কারোর সঙ্গে একটু কঠোর ব্যবহার করে দেখো, তার আসল চেহারা মুহূর্তেই সামনে এসে যাবে। আর যদি তোমার জীবনে কোনো দুঃসময় আসে, তখনও তুমি বুঝতে পারবে কে সত্যিকার আর কে মুখোশধারী। তাই কাউকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করো না, কাউকে এতটা আশা দিয়ে বসো না যে শেষে তোমার হৃদয়টাই ভেঙে যায়। কারণ এই পৃথিবীর মানুষ কখনো কারোর ছিল না আর কখনো কারোর হবেও না। তোমার হৃদয়টাকে ঈশ্বরের কাছে সমর্পণ করো, তাহলে কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। শ্রীকৃষ্ণ গীতার দ্বাদশ অধ্যায়ে অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, যিনি তার মন, বুদ্ধি ও হৃদয় আমার মধ্যে স্থাপন করে, তিনি কখনো দুঃখ পায় না, কেউ তার হৃদয় ভাঙতে পারে না। তাই মনে রেখো, তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে, জীবনে সবচেয়ে বেশি কষ্ট সেই দেবে। কারণ এই পৃথিবীতে হৃদয়ের কোনো মূল্য নেই, অনুভূতির কোনো দাম নেই। এখানে কেবল অর্থ, স্বার্থ ও লাভের মূল্য আছে। যতদিন মানুষ তোমার থেকে কোনো উপকার পাবে, ততদিন তারা তোমার ভালো বন্ধু থাকবে, কিন্তু যেই মুহূর্তে তাদের লাভ শেষ, তাদের ব্যবহারও পাল্টে যায়।
তাই যখন নতুন কারোর সঙ্গে পরিচয় হবে, সঙ্গে সঙ্গে বিশ্বাস করো না। বেশিরভাগ মানুষ কেবল মুখোশ পরে থাকে ভালোবাসার নামে তোমাকে ফাঁসানোর জন্য। এখন নির্ভর করছে তোমার ওপর, তুমি কি সেই মুখোশে ফাঁসবে না নিজের বুদ্ধি দিয়ে তাকে চিনে নেবে। গীতার পঞ্চম উপদেশ হলো, অতীতকে ভুলে যাও। কারণ যদি তুমি অতীতের কষ্ট, অনুশোচনা ও দুঃখের মধ্যে বেঁচে থাকো, তবে বর্তমানকে কখনো উপভোগ করতে পারবে না। মানুষ প্রায়ই ভাবে, ওই মানুষটা আমার সঙ্গে এত অন্যায় করেছে, তাই আজ আমি জীবনে এত কষ্টে আছি।
আমরা অন্যদের দোষ দিই, ভাবি ওর কারণে আমার জীবন নষ্ট হয়ে গেল, ওর জন্যেই আমি আজ দুঃখে। কিন্তু যতদিন তুমি অন্যকে দোষ দিতে থাকবে ততদিন তুমি জীবনে কিছুই করতে পারবে না, কখনো এগিয়েতেও পারবে না। বুদ্ধিমান মানুষ কখনো অতীতের দুঃখে ভেঙে পড়ে না। যা হয়ে গেছে, যা মানুষ তোমার সঙ্গে করেছে, তা তুমি পাল্টাতে পারবে না, কিন্তু আজ এই বর্তমানটাকে তুমি অবশ্যই বদলাতে পারো। যদি তুমি গতকালের দুঃখ থেকে মুক্তি পেতে চাও, তবে গতকাল নয়, আজকে বাঁচতে শুরু করো। পৃথিবীতে এমন একজনও মানুষ খুঁজে পাবে না যে গতকালে বেঁচে থেকেও সুখী আছে। সুখী সেই মানুষই যে আজকে বাঁচে, এই মুহূর্তে বাঁচে। গতকাল যেমনই কাটুক না কেন, আজকের দিনটাকে সে নষ্ট হতে দেয় না। যারা অতীতে বাঁচে তারা কোনো না কোনো কষ্ট, অনুশোচনা বা যন্ত্রণার সঙ্গে বাঁধা থাকে। অতীতে বাঁচা মানে তোমার বর্তমানের সমস্ত আনন্দকে ধীরে ধীরে নিঃশেষ করে ফেলা। তাই অতীত থেকে শিক্ষা নাও, কিন্তু সেই দুঃখকে বর্তমানের সুখের পথে বাধা হতে দিও না। বলো নিজেকে, যা হয়েছে তা থেকে শিখেছি, এখন আর সেটা হতে দেব না। এভাবেই জীবন এগিয়ে যায়, ধীরে ধীরে কিন্তু দৃঢ়ভাবে।
শ্রীমদ্ভগবতগীতার ষষ্ঠ শিক্ষা বলে, প্রেম কেবল তার সঙ্গেই করো যে তোমার প্রেমের যোগ্য। যে তোমার ভালোবাসার মর্যাদা বোঝে না, তার থেকে যতটা দূরে থাকা যায় ততটাই ভালো। আজকাল মানুষ বলে সবচেয়ে বেশি কষ্ট দেয় প্রেম, কিন্তু সত্যি বলতে মানুষই প্রেমের মতো পবিত্র জিনিসটাকে কলুষিত করে ফেলেছে, বিষ বানিয়ে ফেলেছে। এখন মানুষ একে অপরকে ভালোবাসা আর বিশ্বাসের নামেই প্রতারিত করে। যদি কারো প্রতি তোমার প্রেম না থাকে, সে কখনো তোমার অনুভূতিকে আঘাত করতে পারবে না। সম্পর্ক তখনই কষ্ট দেয় যখন তাতে ভণ্ডামি থাকে। আসলে প্রেম নিজে কখনো যন্ত্রণা দেয় না, কিন্তু সেই মানুষটি যন্ত্রণা দেয় যে তোমার ভালোবাসার মর্যাদা বোঝে না। তাই প্রেম করো শুধু তার সঙ্গেই যে তোমার অনুভূতির মূল্য বোঝে। আর যেখানেই বুঝবে তোমার ভালোবাসার, তোমার মনের, তোমার অস্তিত্বের কোনো মূল্য কারো কাছে নেই, সেখান থেকে নিজেকে সরিয়ে নাও। কারণ যেখানে সম্মান নেই সেখানে থাকা মানেই নিজেকে অপমান।
প্রতিদিন গীতার অমৃতবাণী শ্রবণ করো, কারণ এই বাণী তোমার মনকে শান্তি দেবে, জীবনে আলো আনবে, আর ভগবানের কৃপা তোমার ওপর বর্ষিত হবে। জয় শ্রী রাধে কৃষ্ণ।